পাষাণী মানবী হয়েছে, কাষ্ঠের তরণী সোনা হয়েছে। হ্যাঁ গো, এটা কি সেই রামচন্দ্র? হ্যাঁ, সেই দশরথ নন্দন? হ্যাঁ, সেই দশরথ নন্দন রামচন্দ্র।
হরি বল হরি বল।
শোনো শোনো প্রভু, তুমি যদি সেই রামচন্দ্র হও, আমি তো তোমাকে নৌকায় তুলতে পারবো না। কেন? কেন পারবে না? শোনো না, যে চরণের ধুলির জন্য পাষাণী মানবী হয়েছে, আমি যদি সেই রামচন্দ্রকে আমার নৌকায় তুলি, তাহলে সেই ধুলির জন্য আমার নৌকাখানি যদি মানবী হয়ে যায়, তাহলে আমি কেমন করে পারাপার করব? আমি কেমন করে জীবিকা নির্বাহন করব? আমি তো ওই রামচন্দ্রকে আমার নৌকায় তুলতে পারবো না। দেখুন বাবা, কেমন ভাবে ভগবানের চরণটা সেবা করে নিচ্ছে ভক্ত, ছলনার আশ্রয় নিয়ে। কেমন করে ছলনা করে ভগবানের রাঙা চরণ দুখানা তিনি সেবা করে নিলেন। সেই রামচন্দ্র যদি হয়, আমি তো নৌকায় তুলতে পারবো না। বলে তাহলে কি আমরা পার হতে পারবো না? পারবে, তবে একটা শর্তে। কি? যদি তোমার ওই দাদার চরণ দুখানা ভালো করে ধৌত করে দিয়ে, ওই যে ধুলি আছে সম্রাং সমস্ত চরণে ধুলি মাখা, ওই ধুলিগুলো যদি ধৌত করে দিতে পারো, চরণে যেন কোনো ধুলা না থাকে, সেই অবস্থায় যদি আমার নৌকায় গিয়ে বসতে পারে, তবেই আমি পার করতে পারবো।
হরি বল হরি বল।
তাহলে চরণ দুখানা কে ধোয়াবে? ভগবানের চরণে ধুলি মাখা, যে চরণ ধুলি পাওয়ার জন্য কত যোগেন্দ্র মুনীন্দ্রগণ ধ্যান করে, কত ভক্তরা নির্জনে বসে নয়নের জল ফেলে, তবুও সেই চরণ তারা পায় না। আর সেই চরণ পেয়ে সেই ভক্ত বলছে, আমি নিজের হাতে, আমি কত ভাগ্যবান, আমি কত জন্মের পুণ্য করেছিলাম যে স্বয়ং ভগবান আমার কাছে এসেছে, আর সেই চরণের ধুলা, সেই চরণ আমি নিজের হাতে ধোয়াতে চাই। তাই বললেন একটা শর্তে, আমাকে যদি তুমি তোমার দাদার চরণ দুখানা ধোয়াতে দিতে পারো, তবেই আমি তোমাদের পারাপার করে দিতে পারি।
হরি বল হরি বল হরি বল।
বলে বেশ বেশ ভালো কথা তো, তাহলে তুমি আমার দাদার চরণ দুখানা ধুইয়ে দাও। ভগবান আমার অন্তর্যামী মনে মনে বলছে, আহা, ভক্ত বড় চতুর, কিভাবে আমার চরণ দুখানা পেয়ে গেল, কেমন ভাবে। তাই সেই ভক্ত কি করলেন, ভাগীরথী নদী থেকে জল তুলে এনে আমার করুণাময় ভগবানকে নিজের কোলের উপরে বসিয়া হৃদয় সিংহাসনে বসালেন। প্রভু, আমি তোমায় কোথায় বসাবো, কোথায়? তোমার জন্য যে হৃদয় সিংহাসন খানা পেতে রেখেছি বহুদিন ধরে,
হরি বল হরি বল।
তাই সেই হৃদয় সিংহাসনে বসিয়ে নিজের হাতে সুন্দর করে চরণ ধৌত করছে আর বলছে, প্রভু রেখো তোমার শ্রীচরণে,
সে চরণে
যেন চরণে ছাড়া কোনো নাহে, রেখো তোমার শ্রীচরণে,
আহ যেন চরণ ছাড়া করো না গো, রেখো তোমার সে চরণে,
যেন চরণ ছাড়া করো না হে, রেখো তোমার শ্রীচরণে।
যেন চরণ ছাড়া করো না গো,
প্রভু রইল তোমায় এই মিনতে,
চরণ ছাড়া করো না গো,
প্রভু রেখো আমার কথা রেখো,
চরণ ছাড়া করো না গো,
প্রভু রেখো এই অধমের কথা রেখো,
ওই চরণে এই মেনতে,
যেন চরণ ছাড়া করো না গো,
ওই চরণে এই মেনতে,
কোনদিন চরণে ছাড়া করো না গো।
ওই হরি হরি বল।
নিতাই চরণ ছাড়া করো না হে,
বলে ওই চরণে
চরণ ছাড়া করো না হে,
রেখো আমার কথা রেখো,
চরণ ছাড়া করো না হে,
রেখো আমার কথা রেখো,
চরণ ছাড়া করো না হে,
ওই চরণে
চরণ ছাড়া করো না হে,
ওই চরণে
চরণ ছাড়া করো না হে,
আমার
চরণ ছাড়া করো না হে, চরণ ছাড়া।
চরণ ছাড়া করোনা গো।
তাই সেই নাবিক কি করলো বাবা? হৃদয় সিংহাসনে প্রভু রামচন্দ্রকে বসিয়ে ওই ভাগীরথী নদীর জল তুলে এনে, গঙ্গা জল তুলে এনে ওর সঙ্গে নয়নের জল মিশ্রিত করে আহা, প্রভু রামচন্দ্রের চরণ দুখানা ধৌত করে দিল নিজের হাতে।
হরি বল,
মনের আশা পূর্ণ হয়ে গেল বাবা। ভগবান কথা দিয়েছিল ভক্তকে, তাই ভগবান ভক্তের কথা রাখলো, ভক্তের মান রাখলো, নিজের হাতে চরণ ধৌত করে দিল। দিয়ে সেই নাবিক কি করলো? প্রভুকে নিয়ে গিয়ে নৌকায় বসালো। সবাই মিলে নৌকায় বসলো। আর সেই নাবিক কি করলো? এপার হতে ওপারে পার করে দিল।
হরি বল, হরি বল,
তা হ্যাঁ গো মা, যদি পার হতে হয়, আমরা যে পার হই কড়ি দিতে হয় তো মা, তাই না? পারাপার হলে কড়ি দিতে হয়, কি হয় তো? হ্যাঁ, হরি বল হরি বল হরি বল। তা কি করলো বাবা? প্রভু রামচন্দ্র, লক্ষ্মণ আর সীতা দেবী এপার থেকে ওপারে চলে গেল। কিন্তু ওপারে গিয়ে কি করছে শোনো ও নাবিক, শোনো, তুমি তো আমাদের পার করে দিয়েছো, কিন্তু পারের কড়ি হিসাবে তো তোমাকে কিছু দিতে হয়, কিন্তু আমরা তো বনচারী, আমাদের কাছে তো কোনো কড়ি নাই। তা শোনো, এই একটি সোনার আংটি আছে, এটাই আমি তোমাকে পারাপারের কড়ি হিসাবে দিলাম।
হরি বল, হরি বল, হরি বল,
যখনই লক্ষ্মণ পারাপারের কড়ি হিসাবে সেই সোনার আংটিখানা দিতে যাচ্ছে, সেই নাবিক বলছে, প্রভু আমি তো পারাপারের কড়ি নিতে পারবো না। বলে কেন? তুমি আমাদের পার করেছো, কেন তুমি পারাপারের কড়ি নেবে না? বলে না প্রভু, আমি কখনো আপনার কাছ থেকে বা আপনাদের কাছ থেকে এই পারাপার হিসাবে কড়ি নিতে পারবো না। লক্ষণ একটুতেই রেগে যেত বাবা, কেন তুমি পার করেছো, কেন পারের কড়ি নেবে না? তোমাকে পারের কড়ি নিতেই হবে, না হলে যে তোমার কাছে আমরা বাঁধা হয়ে থাকবো। বলে আমি তো এটাই চাই প্রভু, তাই আমি কখনো পারাপারের কড়ি নেব না।
আহ হরি বল হরি বল।
বলে শোনো, তুমি যদি পারাপারের কড়ি না নাও, এই দেখেছো আমার ধনুক আছে, এই ধেনুকে এক্ষুনি বাণ নিক্ষেপ করে তোমাকে আমি হত্যা করব।
আহ
বলে প্রভু আমি তো কবে থেকে বসে আছি আপনাদের হাতে, যদি আমার মৃত্যু হয়ে যায় আমার জনম আমার জীবন সবই ধন্য হয়ে যাবে। বলে কেন? শোনো প্রভু, যদি আপনি আমাকে হত্যা করেন বা মেরে ফেলেন, আমার জীবন কেমন ধন্য হয়ে যাবে, আমার তিনটি মনের বাসনা পূর্ণ হবে। হ্যাঁ গো মা, সেই নাবিক বলছে, প্রভু যদি আপনাদের হাতে আমার মৃত্যু হয়, আমার তিনটে মনের আশা পূর্ণ হবে মা। বললেন কি কি? বাবা বললেন কি কি? শোনো শোনো লক্ষণ ঠাকুর, আমরা জ্ঞানীজনের মুখে শুনেছি মৃত্যুর পরে আহা তার অস্থিখানা গঙ্গা প্রাপ্তি করতে হয়। কি বাবা, তাই না? হয়তো কি বাবা, মৃত্যুর পরে তবেই তো তার গঙ্গা প্রাপ্তি হয়, তাই না? বলে ঠাকুর শোনো শোনো, আমার যে এখানেই যদি মৃত্যু হয় আমার তো গঙ্গা প্রাপ্তি হয়ে যাবে। কেন না আমার গঙ্গার তীরে আমার মৃত্যু হবে, তাহলে আমার গঙ্গা প্রাপ্তি হয়ে যাবে। এটা হলো আমার প্রথম মনের বাসনা। আর দ্বিতীয় কি? শোনো প্রভু, আমি শুনেছি ভক্তজনের মুখে কোন ভক্ত যদি মারা যায় আর মৃত্যুর আগে যদি স্বয়ং ভগবানের রূপ দর্শন করে,
আহ হরি বল হরি বল
মৃত্যুর আগে যদি স্বয়ং ভগবানকে দর্শন করে আর ভগবানের নাম করতে করতে সেই ইহলোক ছেড়ে পরলোকে যায়, সে নাকি পরের জন্মে এক পরম ভক্ত হয়ে জন্ম হয়। কি বাবা, তাই তো? ভগবানকে দর্শন করতে করতে যদি কোনো ভক্ত মারা যায়, ভগবানের রূপ দর্শন করতে করতে, ভগবানের চরণ দর্শন করতে করতে, ভগবানের নামটি বদনে করতে করতে সে পরে যদি আবার জন্ম হয়, পরম ভক্ত হয়ে জন্মগ্রহণ করে।
হরি বল হরি বল হরি বল।
দুটো মনের উদ্দেশ্য, আরেকটা বাকি কি? শোনো লক্ষণ ঠাকুর, আমি শুনেছি তোমার দাদা নাকি ত্রিজগতের মালিক।
তোমার দাদা নাকি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। শোনো, আমি যদি মারা যাই, আমি ছাড়া তো আমার সংসারে আর কেউ নাই, আমি পারাপার করে জীবিকা নির্বাহন করি, তাই আমি মারা গেলে আমার সংসার দেখার কেউ নাই। আমি মারা যাবার পরে আপনার দাদাকে আমার সংসারের ভার নিতে হবে।
আহ হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল। জয় নিতাই। তিনটে মনের বাসনা আমার পূর্ণ হয়ে যাবে। তবুও লক্ষণ যতবার বলছে তোমাকে পারের করে নিতে হবে, অমনি সেই নাবিক আমার প্রভু রামচন্দ্রের চরণ তলে গিয়ে জড়িয়ে ধরে বলছে, প্রভু গো, আমি তো ওই করি নিতে পারবো না, তবে তোমার চরণে ছোট্ট মিনতি প্রভু, যেদিন আমি আর এই ধরাধামে থাকিব না, যেদিন আমার দেহ পিজিরার পাখি শূন্য খাঁচা রেখে চলে যাবে, যেদিন আর শ্রবণে শ্রবণ শক্তি থাকিবে না, যেদিন আর তোমার যুগল চরণের ভজনা করিতে পারিব না, দশ ইন্দ্র আমার শিথিল হয়ে যাবে।
থাকিবে না। আহ হরি বল হরি বল।
প্রভু শুনেছি তুমি নাকি ভব কান্ডারি হরি,
কান্ডারি হরি,
তুমি নাকি ভব নদী পারাপারি করো। যেদিন আমি ওই ভব নদী পার হওয়ার জন্য
আহ
ওই ভব নদীর তীরে গিয়ে দাঁড়াবো ভবকান্ডারি হরির চরণ তলে, প্রভু সেই দিনে পার।
আহা
ও প্রভু, প্রভু শুধুমাত্র পারের জন্য, ভব নদী পারের জন্য যেদিন ভব নদীর তীরে এসে দাঁড়াবো প্রভু, সেই দিন আহা, সেই দিন আমাকে এপার হতে, আহা প্রভু, সেই দিন ওই ভব নদী পার করে দিও।
ভবন দে পার করে দিও।
সেদিন ওই ভব নদী পার করে দিও,
ভবন দে পার করে দিও।
বলি ভব কান্ডারি হরি পার করো বলে, সেই দিন ভব নদী পার করে দিও।
বলে ভবন দে পার করে দিও।
আমায় পার হতে পার করে দিও, সেই দিন পার করে দিও।
ওরে পার হতে পার করে দিও, ভবন দে পার করে দিও।
প্রভু রইল মোদের এই মিনতে, ভব নদী পার করে দিও।
বলে রইল মোদের মিনতে,
প্রভু রেখো মোদের কথা রেখো,
ওরে পারে পার করে দিও।
প্রভু রেখো মোদের নিতাই গৌর হরি হরি
কথা পার করে দিও, রেখো মোদের কথা রেখো, ওই পারে পার করে দিও, রেখো মোদের কথা রেখো দিও। মরে ভবন দের পার করে দিও।
হরিবল হরিবল। হ্যাঁ গো মা, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সবাইকে বাবা, সবাইকে হরিবল হরিবল হরিবল। সবাইকে যেতে হবে ওই ভবকাণ্ডারি হরির কাছে, ভবনদী পার করো বলে। তবে বাবা, যার যেমন কর্ম তার তেমন ফল। যদি কর্মটা ভালো থাকে তবেই বাবা ভবকাণ্ডারি হরি আমাদের পার করে নেবে। আর কর্ম যদি আমাদের ভালো না থাকে তবে আবার তাকে ফিরে আসতে হবে।
হরি বল হরি বল।
এই ত্রিতাপ জ্বালাময় সংসারে 84 লক্ষ জনই ভ্রমণ করতে হবে। তাই মহাপ্রভু কি করলেন? হরিবল হরিবল। শিবাসঙ্গনের মধ্যমণি হয়ে সংকীর্তনে মেতে উঠলেন।
হট সংকীর্তনের খেলা খেলতে খেলতে পূরব লীলার কথা মনে পড়ে গেল। কোন লীলা বাবা? বৃন্দাবনে যেমন বৃন্দাবনেশ্বরী রাধারানী সূর্য পূজা করেছিলেন, সেই লীলার কথা, সেই ভাবটি মহাপ্রভুর মনে পড়েছে। তাই তিনি কি করছেন? আহা, একবার স্বরূপ দামোদর আর একবার রায় রামানন্দের কণ্ঠ জড়িয়ে ধরে বলছে।
হরিবল হরিবল।
তা মহাপ্রভুর আজ কোন ভাবের উদয় হয়েছে বাবা? দুটি ভাবের উদয় হয়, কখনো কখনো রসরাজ ভাব, আবার কখনো কখনো মহাভাব। তা রসরাজের ভাবের পাত্রকে মা? আমার অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ। আর মহাভাবের পাত্রী হলেন মহাভাবময়ী শ্রীমতী রাধা বিনোদিনী।
আহ
আহা মাগো, যখন ভগবান শ্রীকৃষ্ণের ভাবটি মনে পড়ে গৌরাঙ্গ মহাপ্রভুর, তখন হা রাধে হা রাধে বলে ধুলায় গড়াগড়ি যায়। আর যখন রাধারানীর ভাব জাগে, অমনি তখন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে নয়নের জল ফেলতে থাকে।
আহ হরিবল হরিবল।
হরিবল হরিবল হরিবল। তাই স্বরূপ দামোদর রায় রামানন্দের কণ্ঠ জড়াইয়ে ধরে অঝোর নয়নে কাচ্ছে পুরব লীলা অনুসরণ করে। তাই তিনি বললেন, চলো চলো ওগো সুরজপু জিতে যাব, চলো মোর সঙ্গে।
আরে সুরাজ যেতে যাব, চলো মোর সাথে।
সুরজপু জিতে যাব, চলো মোর সঙ্গে।
আরে সুরাজ যেতে যাব, চলো মোর সঙ্গে।
এত বলি গোড়া চাঁদ চলে নানা রঙ্গে,
আর এত বলে গোরা চাঁদ চলে নানা রঙ্গে।
আর এত বলি গদা চাঁদ চলে নানা রঙ্গে,
আর এত বলি গোরা চাঁদ চলে নানা রঙ্গে।
দেখো চলে গৌর গুণ মনে।
চলে গো গুণ।